হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মায়ের আশীর্বাদে তোমাদের প্রত্যেকের ভালোবাসা, আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ভীষণ আনন্দ করছি। হ্যাঁ, গতকাল বাপের বাড়ি গিয়েছিলাম। আমি কিছুই জানতাম না, মা বাবা বলেছিল যে আজকে সানডে, তোরা সবাই আয়, তিন বোন সবাই জামাই টামাই একসাথে মিলে, বাবা মা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, আনন্দ করি। তো আর সেই সূত্রে গিয়েছিলাম, কিন্তু ওরা যে এতটা আমার জন্য করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কারণ আমার 14 বছর বয়সে বিয়ে হয়ে চলে আসার পর আমি জন্মদিনটা কখনোই আমার পরিবারের সঙ্গে, মানে আমার বাপের বাড়ির পরিবারের সঙ্গে আমি কাটাতে পারিনি। আর আমার জন্মদিন এখানে সেভাবে সেলিব্রেট করাও হয়নি। তো গতকাল সারা সন্ধে ভীষণ আনন্দ মজা করলাম, তিন বোনে মিলে, পিসতো দাদার বউরা, জামাইরা, পিসি, বাবা মা সবাই মিলে। আর রাত্রি 12টা যে বেজেছে ওরা আমার জন্য কেক এনে হাজির। আর সব থেকে মজার যেটা, আমার বোনের বরেরা কেকের মধ্যে আমার নামটাকে লিখেছে, তোমরা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে আর হাসবে। হাতি লিখেছে, তোমরা কেকটাতে দেখতেই পাবে হাতি লিখেছে। আর আমি তো ভীষণ হাসছিলাম, ভীষণ হাসতে হাসতে আবার খুব কান্নাও করেছি। কারণ কালকের দিনে যে মানুষটার সব থেকে আমার পাশে থাকার কথা ছিল, আমার গোপালবাবু, যাকে আমি এতটা জায়গা দিয়ে রেখেছি, এতটা জায়গা জুড়ে রেখেছি, সে কিন্তু কালকে আমার পাশে ছিল না। সে কালকে গিয়েছিল ওই বাড়ি, কিন্তু আবার চলেও এসেছে। এর জন্য আমি ভীষণ কেঁদেছি যে যাদের জন্য আমি 21টা বছর করে গেলাম, তারা আমার এই ছোট ছোট ভালো লাগাগুলোর মূল্য দেয় না, কিন্তু দেয় আমার পরিবার। একেই বলে যে যতই যাই হোক নিজের নিজের হয়, পর কখনো আপন হয় না। পরকে যতই আপন করো সে তোমায় আপন ভাবে না। তো যাই হোক, কষ্ট হলেও কিছু করার নেই, এরই নাম জীবন। আমি তো এমন জিনিস তো নয় যে পাল্টে নেওয়ার ব্যাপার আছে, তা তো হবে না, তাকে নিয়েই মানিয়ে চলতে হবে, কী আর করবো। এই দেখো বোনরা বললো, দিদি তুই হাতে কেকটা নিয়ে তোর একটা ফটো তুলি, তুললো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এই দেখো সবাই কি মজা করছে। আর দেখো তোমরা কেকটার মধ্যে নামটা কি লিখেছে। বোনের বর আমার হাতটা ধরে বলেছিল যে কোনোদিন ভাববি না যে আমি একা, মনে করবি আমরা সবাই এক। তো ভীষণ ভালো লেগেছিল। আর বড়দের প্রণাম করলাম। আর আমি শুধু একটা কথাই ওদের বলছি যে আমার প্রত্যেক বছর রেজাল্টের দিন আমার জন্মদিন পড়তো, তো আমার রেজাল্টও খারাপ হতো, জন্মদিনও পালন হতো না। তো এক বছর কাকু, আমার জেঠু বলেছিলেন যে এই বছর যদি তুই ভালো রেজাল্ট করতে পারিস আমি 500 লোক খাওয়াবো। সেই বছরও ভালো রেজাল্ট করিনি। তো সেই নিয়ে প্রচণ্ড হাসি মজা ঠাট্টা ইয়ার্কি হচ্ছিলো, আর তার মাঝখানে খুব কান্নাও করছিলাম।
দেখো আমি কত হাসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে অনেক সত্যি কথাই শেয়ার করলাম। এই দেখো তোমরা, কেকটার মধ্যে নাম লিখেছে হাতি। আর আমার বোনের মেয়েরা আমাকে জড়িয়ে ধরে কি আদর করছে, মামন কেক কাটো, মামন কেক কাটো। আমার তুতান বাবু সবাই রয়েছে। ভীষণ মজা করলাম কালকের দিনটা। আমার জীবনে সেরা জন্মদিন, সেরা উপহার ওরা আমাকে দিয়ে দিল। হ্যাঁ, ছোটো বোন কিন্তু একটা ঘড়িও গিফট করেছে। আর মেজো বোন, মেজো বোনের বর, ওরা সবাই মিলে কেক আর বাবা মা সবাইকে খাইয়েছে। তো আমার জীবনের সেরা পাওয়া। আমি কখনো ভাবতে পারিনি যে আমার এই বছরের জন্মদিনটা এইভাবে পালন হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর প্লিজ আমার পাশে থেকো, কেমন? রাখি।